হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি গতকাল একটা অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে কয়েকটা কথা বলেছিলাম। আমাদের অ্যাকাউন্টের সমস্যা তো আর কদিন পর টানা চলছে কয়েকদিন, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো আমি নিজে কাল একটা অ্যাকাউন্ট ওপেনিং করেছিলাম, বলেছিলাম যে এই অ্যাকাউন্টটা আমি আজকের ব্রাঞ্চে গিয়ে, পরের দিন ব্রাঞ্চে গিয়ে আমি দেখবো যে অ্যাকাউন্টের সমস্যা কী বা বিষয়টা কী করতে হবে। তার মাঝখানে আমি কয়েকটা কমেন্ট পেয়েছিলাম। একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে এই অ্যাকাউন্টটাকে রিসেট বলতে, রিসেট অ্যাকচুয়ালি না, মানে ব্রাঞ্চে গিয়ে ওর আধার লিঙ্কটাকে ডিলিং করে আবার লিঙ্ক করতে হবে, তাহলে অ্যাকাউন্টটা কাজ করবে। তো আমি সেক্ষেত্রে বলেছিলাম যে এই অ্যাকাউন্টটাকে ওপেনিং করার পরে সাথে সাথে অ্যাকাউন্টটা কাস্টমারের না দেওয়াটাই ভালো, প্রথম কথা এটাই বলবো। দ্বিতীয়ত এবার কিছু সমাধানের কথায় আসি। আমি অ্যাকাউন্টটা আজকের ব্রাঞ্চে নিয়ে গিয়েছিলাম, স্যারকে দেখালাম বিষয়টা, সব কিছু খুলে বললাম। তো যখন উনি ইউআইডিটা ভেরিফাইড করছে, অ্যাকাউন্টটা কাস্টমারের ঠিকই আছে। অ্যাকাউন্টটা যখন উনি সব কিছু যেটা কাস্টমার কাস্ট সার্চে গিয়ে কাস্টমার ভেরিফিকেশন করে কি আর অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করার পরে ওখানে কাস্টমারের নাম বা ওর আধার ডেটা অনুযায়ী যে ঠিকানাটা হওয়া দরকার, কেয়ার অফ ঠিকানা বা পিনকোড বা আমরা কয়েকটা যেগুলো আমরা ম্যানুয়াল টাইপ করি, বিশেষ করে সিটি যেগুলো আছে বা তার নমিনির নেম যেগুলো টাইপ করি, সমস্ত সব কিছু ঠিকই আছে। বাট ওর একটা জায়গায় একটা প্রবলেম আছে কি, আমাদের যেহেতু মাইগ্রেশনটা এইভাবে আপডেটটা এইভাবে হয়েছে, আধারের লাস্ট চারটে 4 ডিজিট যে নাম্বারটা আছে যদি কারোর সাথে ম্যাচ করে যায় তো সেক্ষেত্রে তার একটা আইডি আমাদের কাছে শো করছে। তো ওই পর্যন্ত অ্যাকাউন্টটা ঠিকই ছিল। তারপরে আমরা যখন স্যার যখন ওই বিষয়টাকে মানে দেখলো, আরও গুরুত্ব মানে ক্লিয়ারভাবে দেখলো যে এর আধারটাকে ভেরিফাইড করা যায়, আধারটাকে যখন ভেরিফাইড করছে তখন দেখছে ওখানে আর একটা অন্য একটা আইডি শো করছে। তো সেই আইডিটা যখন শো করছে তখন উনি এটাই বিষয়ে মানে এই বিষয়টা উনি ক্লিয়ার হলো, যেহেতু সিএসপিরা যেখানে কাজ করে সেখানে তো আর ওনারা আসে না আর দেখেও না, বিষয়টা ওনাদের মধ্যেও অতটা থাকে না। তো ওনারা ফিজিক্যালি যে সামনে বসে কাজ করে সেই বিষয়টা ওনাদের মধ্যে থাকে। আমি তখন স্যারের সাথে সব বললাম যে ব্যাপারটা হচ্ছে আমি কাস্টমারের অ্যাকাউন্টটা ওপেনিং করেছি ঠিক আছে, বাট এই অ্যাকাউন্টটা ও ব্যবহার করতে পারবে না। তখন উনি বললেন যে অ্যাকাউন্টটা কাস্টমারকে এই মুহূর্তে না দিয়ে আগে একটা কাজ করতে হবে, যে আমাকে এর আগেও একজন কমেন্টে বলেছে, একদম ঠিক কথাই বলেছে, 100% 100% যে নির্ভুল কথা বলেছেন যে উনি, যে কথাটা যে ভাই বলেছিল সঠিক কথাই বলেছে, যে ব্রাঞ্চে গিয়ে ওই অ্যাকাউন্টটা যেটা আছে আগে ওনার আধার লিঙ্কটা ডিলিং করতে হবে, পিছনে যে আইডিটা আছে। তবে এর একটা শুধুমাত্র ডিলিং করলে এখানে হবে না, ওই আধারটাকে আগে একটু মানে বেশ খাটনির ব্যাপার আছে এখানে, সিআরএম মডিফাই গিয়ে আধারটাকে আগে যেহেতু মানে বিসি কোডে খোলা হয়েছে তো সেক্ষেত্রে ওখানে ডাইরেক্ট ডিলিট হচ্ছে না, ব্যাপারটা আমরা নিজেও দেখলাম ওখানে সামনে বসে।
তো সেক্ষেত্রে কি করতে হবে, আগে সিআরএম মডিফাই করতে হবে ব্রাঞ্চে। মডিফাই করার পরে এখনকার যে আধার নাম্বারটা আছে সেই আধার নাম্বারটা, মানে ব্যাপারটা হচ্ছে যখন সিআরএম এ সেট যাচ্ছে ওখানে, তখন কাস্টমারের যে ইউআইডি ভেরিফাইড ডিটেলসটা আছে ওখানে যখন যাচ্ছে ওখানেও সেম লাস্টের চারটে শো করছে। তো আগে ওটাকে ইরেজ করে দিতে হবে। ইরেজ করে দেওয়ার পরে ফ্রেশ আধার নাম্বারটা ওখানে কাস্টমারের যেটা আছে টাইপ করে দিতে হবে। সিআরএমটাকে মডিফাইড করার পরে তবে উনি হচ্ছে ওই আধার নাম্বারটাকে ডিলিং করতে পারবে। তার আগে কার আধার নাম্বার করছে, যেহেতু চারটে ভেরিফাইড হচ্ছে এখানে, তো কার আধার নাম্বার ডিলিং করছে এটা হবে না। আমরা নিজেরা ওখানে অনেকক্ষণ বসে আমরা ব্রাঞ্চে বসে ট্রাই করেছিলাম। তো যাই হোক, তো সেটা করার পরে মোটামুটি মডিফাইড করার পরে সিআরএমটা মডিফাই করে নিলে তারপরে ডিলিং করতে পারবেন। ডিলিং করার পরে আবার পুনরায় লিঙ্ক করে কাজটা করতে পারবে। তবে এর জন্য একটা দীর্ঘ সময়ের ব্যাপার আছে। ততক্ষণ পর্যন্ত আমার মনে হয়, যেটা ব্যক্তিগত মতামত, ওই অ্যাকাউন্টটা কাস্টমারকে না দেওয়াটাই ভালো। এটা তো অ্যাকাউন্ট যারা দুটো একটা ওপেনিং করছে তাদের বিষয়ে বললাম। এবার পরেরটা আসছি, যেটা যারা টোটালি ওপেনিং করতে পারছে না, বা যারা কেন আমি নিজেও পারছি না, অনেকে হয়তো 10টা ট্রাই করতে গিয়ে একটা হয়ে গেছে, সেই বিষয়টা নিয়ে আমরা বলছি। তো এবার যে বিষয়টা আমি আসবো পরেরটা, কি যেগুলো কাস্টমার আইডি শুধুমাত্র শো করছে সেইটাই। এবার এক্ষেত্রে একটা কথা বলি, আজকে আমি স্যারের সাথে কথা বলি, সব ব্রাঞ্চে তো ম্যানেজার বা স্যারের তো সমান হয় না, আর সব ব্রাঞ্চ তো সমানভাবে চলে না, আর সব সিএসপি যতটা যারা পুরানো সিএসপি দাদাভাইরা আছেন তারা যতটা মানে ক্লোজভাবে কাজটা করতে পারে স্যারেদের সাথে, হয়তো সবাই এই জায়গাটা তৈরি করতে পারে না বা সবাই কাজটা করতে পারে না। আমি সেই উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে বলবো যে স্যারেদের সাথে কথা বলুন, বিষয়টাকে আলোচনা করুন, দেখবেন আশা করছি সমস্যা সলভ হয়ে যাবে। তো এক্ষেত্রে কি করতে হবে, যখনই কোনো কাস্টমার আইডি আসছে সেই কাস্টমার আইডিটা আমি কোনো একটা পেজে বা তার পিছনের ফর্মে লিখে ম্যানুয়াল ফর্ম যেমন হয় আমি ব্রাঞ্চে গিয়ে আগে তার একটু সময়ের ব্যাপার হবে, এক্ষেত্রে কাস্টমারকে সময় দিতে হবে যে আপনি চাইলে ইনস্ট্যান্ট ওই আইডি দিয়ে কোনো অ্যাকাউন্ট করবেন বা কিছু হবে, এটা হবে না, কারণ ওই আইডি দিয়ে অলরেডি অন্য অ্যাকাউন্ট শো করবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, আবার সেম ওই একইভাবে সিআরএম থেকে ওই আধার নাম্বারটাকে ডিলিং করে দিতে হবে। ডিলিং করে দেওয়ার পরে ওই আধার নাম্বারটা ক্লোজ করে দিলে ওখান থেকে ব্রাঞ্চ ভেরিফাইড করলে তবে আপনি ওই আধারে পুনরায় নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন, এর বাইরে পারবেন না। তো বন্ধুরা, এইটা তো অ্যাকাউন্ট ওপেনিংয়ের একটা সমস্যা যাচ্ছে, এটা নিয়ে সবাই একটু চিন্তিত আছে, যেহেতু অনেকেরই অ্যাকাউন্ট হচ্ছে না, যাদের দুটো একটা হচ্ছে তারা সেই অ্যাকাউন্টটা ব্যবহারও করতে পারছে না। যদিও সবার উদ্দেশ্যে বলবো কি, অ্যাকাউন্ট ওপেনিং করে থাকেন তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট টোটালি কাউকে দেবেন না যতক্ষণ পর্যন্ত না সেই অ্যাকাউন্টে কিছু একটা ডিপোজিট করে উইথড্রল না হওয়া পর্যন্ত, ঠিক আছে, যাতে কাস্টমার ব্যবহারটা না করতে পারে। তাহলে এখানে আমরা যখন স্যার আমাকে একটা কোশ্চেন করলো যে তুমি এখানে অ্যাকাউন্টটা ওপেনিং করলে কিভাবে, যেহেতু তো এই আধারে অলরেডি অন্য আইডি অন্য অ্যাকাউন্ট শো করছে, তাহলে অ্যাকাউন্টটা হলো কীভাবে? তো আমি বললাম স্যার ব্যাপারটা হচ্ছে এরকমই, এটা অ্যাকচুয়ালি সফটওয়্যার টেকনিক্যাল সমস্যা হতেই পারে। তো এখানে আমরা বলছি, উনি বলতে চাচ্ছে যে আমরা তো যখন ওপেনিং করি সেক্ষেত্রে তো একটা ফিঙ্গারপ্রিন্ট থাম ভেরিফাইড করে, তো ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক ভেরিফাইডের পরে তবে আধারটা অ্যাডজাস্ট হলে তবে তার ফর্মটা ওপেনিং হয়। তো আমার যেটা ধারণা হয়েছে এটাই, উনি বলল যে এখানে ফিঙ্গারপ্রিন্ট ভেরিফাইডের কোনো প্রশ্ন আসেইনি, ওই মুহূর্তে তার ফিঙ্গারটা নর্মালি মানে কাজ করেছে, ঠিক আছে, যার অ্যাকাউন্টের ফর্মটা ওপেন হয়ে গেছে। কারণ এই জন্য বলা হচ্ছে যেহেতু আমার সেভিংস অ্যাকাউন্ট আছে, আমি যদি ওখানে দিয়ে আমার ফর্মটা ওপেন হয়ে যাবে, বাট আমার একটা অ্যাকাউন্ট আছে, আমার কাস্টমার আইডি আছে, তারপরেও আমারটা চলে আসবে। তো ব্যাপারটা ঠিক সেই রকমই হয়ে গেছে। বারবার ট্রাই করতে করতে বা কোনো একটা কারণে দেখা যাচ্ছে তার ফর্মটা ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে সিস্টেমাইজ সফটওয়্যারের প্রবলেম। তো এই বিষয়টা ওনারা বললো কি যে এই সমস্যাটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, তোমরা যেমন কাজ করছো করো। আর এটা যেমন অ্যাকাউন্টের বিষয়, এটাই যদি অ্যাকাউন্ট ওপেনিং হয়েও যায় কারোর, ঠিক আছে, তো সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটা কাস্টমারের সাথে সাথে না দিয়ে আগে তার এখান থেকে ক্লিয়ার করে নাও, দিয়ে একটা উইথড্রল লেনদেন 100 হোক 200 হোক ডিপোজিট উইথড্রল করে নিয়ে ফ্রেশ দেখে নিয়ে তারপরে অ্যাকাউন্টটা কাস্টমারের হাতে দিয়ে দেবে, তার আগে এই অ্যাকাউন্টটা ব্যবহার করার জন্য দেবে না। তো এই পর্যন্ত আমাদের অ্যাকাউন্টের বিষয়ে কথাটা আসলো। তো তারপরে আরও বিভিন্ন রকম তো প্রবলেম আসছে। মরফো মান্ত্রা, আজকের একটা মরফোর বড় সমস্যা হয়েছিল, তো সেক্ষেত্রে অনেকেরই অনেক প্রবলেম হয়েছে, যারা মান্ত্রা দিয়ে কাজ করছে তারা কাজ করতে পারছে। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, আমি শুধুমাত্র অ্যাকাউন্টের ইস্যু নিয়ে এসেছি। একটা বলেছিলাম যে কাল আমি বিষয়টা জানিয়ে দেবো যে অ্যাকাউন্টের প্রবলেমটা কি আসছে। তো যদি কেউ কাজ করতে চান অ্যাকাউন্টের, অবশ্যই সাবধানতার সাথে কাজগুলো করবেন, যাতে পরবর্তীতে ওই অ্যাকাউন্টটা নিয়ে কোনো প্রবলেম না হয়। আপনি কাস্টমারকে দেবেন, কাস্টমার একটা জায়গায় ব্যবহার করবে, সেক্ষেত্রে সমস্যা যাতে না হয়, আগে তার ডিটেলস সব কিছু ভেরিফাইড করে নেওয়ার পরে তার অ্যাকাউন্টটা কিছু একটা লেনদেন করে নিয়ে তবে অ্যাকাউন্টটা কাস্টমার হাতে দিয়ে দেবেন। তো বন্ধুরা আজকের আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন, ঠিক আছে। তো কেউ এইভাবে অ্যাকাউন্টগুলো ওপেনিং করবেন না, নিয়ে হঠাৎ করে কাউকে দিয়ে দেবেন না, আগে নিজে থেকে সাবধান হয়ে নিয়ে তারপরে অ্যাকাউন্ট, যেহেতু ব্যাংকের কাজ এটা, সমস্যা হলে তখন পরে প্রবলেম আপনি সলভ করতে পারবেন না, সেটা আগে দেখে নেওয়াটাই ভালো। তো বন্ধুরা আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আজকের এই পর্যন্ত। তো আমি আগামীকাল একটা প্রিন্টারের ভিডিও নিয়ে আসবো, এটা বলেছিলাম যে আমি গতকাল প্রিন্টারের ভিডিওটা দিয়ে দেবো। তো যেহেতু অ্যাকাউন্টের সমস্যাটা নিয়ে আমি বলেছিলাম যে আজকের আমি ব্রাঞ্চে গিয়ে বিষয়টা দেখবো, দেখার পরে তারপরে আমি প্রিন্টার ভিডিওটা আপলোড করব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। একটু বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন। একটা রিকোয়েস্ট করবো কি, একটু যত আমাদের ভিডিওগুলো একটু সবার কাছে শেয়ার করবেন, যারা নতুন এইসব সিএসপি লাইনে এসছেন বা নতুন সিএসপি যারা আছে, অবশ্যই তারা বিষয়গুলো আরও বুঝতে পারবেন, তাদের বুঝতে সহজ হবে বা সুবিধা হবে। না হলে নতুন যারা সিএসপি আছে তাদের কাজ করতে প্রচণ্ড সমস্যা হবে। তো অবশ্যই করে আমাদের ভিডিওগুলো একটু সবার কাছে বেশি বেশি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আশা করছি আমরা আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো।